নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
না, happy birthday.
Happy birthday to you. Happy birthday. God bless you.
প্রণাম করো মিলু।
कितना प्यार लग रही है।
মিলু প্রণাম করো।
ये है मैम,
ম্যামকে প্রণাম করো, মৌসিকে প্রণাম করো, মৌসিকে প্রণাম করো, সবাইকে করো। আচ্ছা করো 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 করো, প্রণাম করো।
God bless you.
মৌসিকে প্রণাম, মৌসিকে প্রণাম।
हम लोगों की तरफ कर लेते हैं बेटी का प्रणाम।
হ্যাঁ, ঠিকই বুঝতে পারলেন, আজকে মিলুর জন্মদিন। প্রথম সেলিব্রেশনটা স্কুলে হবে, যেহেতু স্কুলে মিলি সবাইয়ের জন্মদিন খেয়ে খেয়ে আসে, আজকে ওর জন্মদিন, তাই আজকে স্কুলে ওর সেলিব্রেশনটা হবে। এই যে একটু টুকটাক পেন্সিল, রাবার, কেক, চকলেট ইত্যাদির ব্যবস্থা করেছি। এবার এই যেখানে সেলিব্রেশন হচ্ছে, এখানে একটা গান চলছে, মিউজিক প্লে করেছে। ওটা এই ভয়েসটা আমি এখানে সাউন্ডটা দিতে পারিনি, যদি আমাকে কপিরাইট দিয়ে দেয় ইউটিউব, সেই জন্য। নাহলে এই সাউন্ডটা আমার দেওয়ার খুব ইচ্ছা ছিল। এই বাচ্চাদের এই যে হাততালি আর এই যে হ্যাপি বার্থডে বলা, আর ম্যামরাও সাথে রয়েছে, এই যে একটা স্কুলের পরিবেশ তৈরি হয়ে গেছে, এটা শোনানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু এই কপিরাইটের ভয়ে আমি দিতে পারলাম না। দেখুন বাচ্চারাও খুব খুশি, বাচ্চারাও জানে কি হতে পারে। প্রতি কিছু না কিছুদিন ছাড়া ছাড়াই এখানে জন্মদিন হয়, তো এইভাবেই হতে থাকে সেলিব্রেশনটা। স্কুল থেকে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে ব্যাপারটা, তো খুব ভালো লাগে। তো মানে আমি যে ঘরটায় থাকি সেখান থেকে শুনতে পাই এদের জন্মদিনের আওয়াজ, এত এদের হল্লা চেল্লা হয়, আনন্দ করে। তো এখানেই হয়ে যাচ্ছে এদের একটা সেলিব্রেশন। তারপরে হচ্ছে মিলুর দাদু ঠানি কাকাই আসবে আজকে খড়গপুর থেকে। আমরা এখন বালেশ্বরে আছি। তা মিলির এখানে এটা শেষ হয়ে গেলে, স্কুল ছুটি হলে তখনই মোটামুটি ও দাদু ঠাকুমা এসে পৌঁছাবে। তো আজকে সারাদিনে অনেক কিছুই প্রোগ্রাম রয়েছে। এই দাদু ঠানি আসবে, সেটা একটা তার আনন্দ। তারপরে সন্ধেবেলা আমাদের পূর্ব পরিচিত একজনদেরকে ডেকেছি, তারা আসবে, বাস এই নিয়ে আমাদের আনন্দ হবে। তো মিলুর বেশ স্কুলে খুব মজা হয়েছে। মিলু যখন স্কুল থেকে ফিরেছে, মিলুকে চেহারাটা দেখেই মনে হলো হ্যাঁ একটা বড় সড়ো তার আনন্দ হয়েছে স্কুলের মধ্যে।
তো মিলুর স্কুল ছুটি হয়ে গেছে, এবার মিলু ঘরে ফিরবে। জুতো পরা হয়ে গেল, তো চলুন এবার ঘরে ফিরি। প্রচণ্ড বাইরে রোদ, এত রোদ দাঁড়ানো যাচ্ছে না এক মিনিটও। আর এই যে প্রজাপতি ডানা মিলে ঘরে ফিরে আসছে। প্রজাপতি বটে, দেখুন আজকে একটু প্রজাপতির মতনই দেখতে লাগছে। এই জামাটা মিলুর আগের বছরের জন্মদিনের জামা।
পছন্দ হয়েছে? হ্যাঁ, কি এটা? এটা কারা? এরা কারা? এরা কারা? এর নাম কি? মোটু। কোনটা মোটু? মোটু কোনটা? আচ্ছা, আরেকটা পাতলু। বাহ, পছন্দ হয়েছে তোমার? তাহলে বসে পড়ো বিছানার মাঝখানে, একবার উঠে বসে পড়ো। বাহ, জি, কেমন মজা হলো স্কুলে? কি হলো বলো তো?
Happy birthday,
হ্যাঁ, কি বলেছে? হ্যাপি বার্থডে কি বলেছে আজকে সবাই? হ্যাপি বার্থডে কি? হ্যাঁ,
happy birthday to you.
Hmm,
Happy birthday Feti.
Happy birthday পেচি বলেছে?
পেচি।
অর্ণা বলেনি? কি বলেছে?
পেচি।
পেচি বলেছে তোকে? এ বাবা, আজকে অর্ণা বলতে ভুলে গেছে? সবাই তো অর্ণা বলেই ডাকে, আজকে পেচি বলে দিয়েছে। তারপরে সবাই মিলে হাততালি দিয়েছে, আনন্দ করেছে। হ্যাঁ, খুব আনন্দ হয়েছে স্কুলে। ও বাবা, সবাই মিলে কেক খেয়েছো? হ্যাঁ, কেক খেয়েছো সবাই মিলে?
না।
কেক খাওনি?
না।
কেক শুধু মেখে টেকে চলে এসছো?
এটা গয়েছে বলেছে।
আরে যেই কেকটা কেটেছিলি, যেই কেকটা কেটেছিলে সেই কেকটা খেয়েছিলে? খেয়েছিলে? আচ্ছা, তা মুখটা ধুয়ে দিই, চলে এসো, মুখটা এবার ধুয়ে দিই, চলো। আচ্ছা।
তো গাড়ি এসে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে রিকু আর মা বাপি সবাই এসে গেছে। তো রিকুর গাড়িতে প্রচুর জিনিসপত্র এসছে, প্রচুর জিনিসপত্র। এইসব বলতে এই একটা ডিনার সেট এনেছে, তারপরে টেবিল চেয়ার ইত্যাদি সব জিনিসপত্র রয়েছে। রিকুর গাড়িটা এখন কার নয়, ওটা একটা ট্রাক হয়ে গেছে। তো আমাদের নতুন এখন সংসার, তো তাই আমাদের বাড়িতে যেসব এক্সট্রা জিনিসপত্র রয়েছে তো কিছু এখানে পাঠিয়ে দিয়েছে, তা আমাদের সুবিধা হবে। ডিনার সেট আমাদের অনেকগুলোই ছিল, তার মধ্যে একটা ডিনার সেট এই জন্য এখানে পাঠিয়ে দিয়েছে। এটি হচ্ছে আমাদের ওনার। তো মিলির সাথে গীতা আন্টির খুব ভাব, তো মিলি খুব মজা করে আন্টির সাথে।
তিনবার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Birthday to dear Mili, happy birthday to you.
happy birthday to you. লজ্জা পাচ্ছিস? লজ্জা পাচ্ছিস?
মিলির ঠানি আসতে না আসতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছে এখানে।
Now after removing, seat 1 is created.
Milu ভালো ভালো হয়েছে ডেকোরেশনটা?
Null null value, then fr underscore 1 is created.
ভালো হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ, কোনটা কি বলো তো? ভাত কোনটা? ভাত, ভাত কোনটা?
Now if you do a pivot, right,
আচ্ছা, উচ্ছে ভাজা কোনটা?
pivot and check entity ID on one side.
কাঁচকলা ভাজা কোনটা? কুমড়ো ভাজা কোনটা? পনির কোনটা? পাঁপড় কোনটা? আলু ভাজা কোনটা? আর ওটা হচ্ছে শুক্তো, ওটা শুক্তো।
Now you will get for each corresponding ID, how many IDs are there in this side?
হ্যাঁ, আর হচ্ছে ডাল কোনটা? ডাল,
দাও।
This is the ID, right?
ডাল, হ্যাঁ। আর একটুখানি দাঁড়াও।
Both side.
এটা কি? এটা চাটনি পছন্দ?
One entity ID for one entity ID. One to one connection.
ঠিক আছে, খাও। হ্যাঁ, এবার সবাই খাবার বাড়ি, তুমি খাও, ভাতও খাও, একটু সবকিছু খাও।
Similarly, from other side also, I try to just take a look.
মিলির ঠানি অনুকূল ঠাকুরের শিষ্য, তো আজকে সেই জন্যে খাবারটা একটু নিরামিষ আইটেম রেখেছি এই দুপুরবেলাটা, কিন্তু রাত্রিরে বিরিয়ানি হবে।
বাবা ঠেকাও গো, মাথায় ঠেকিয়ে নিচে ঠেকাও।
ম্যাট্রেসটাও সাথে প্রবলেম আছে,
হ্যাঁ, ম্যাট্রেসটা বেশি একটা ভালো হয়নি,
ঠিকই আছে।
5000-এর মতো। বিরিয়ানি রান্না হবে, সেই জন্য সন্ধ্যেবেলার প্রিপারেশন, মানে আজকে ডিনারে বিরিয়ানি হবে। এগুলো বিরিয়ানির চিকেন, আর এই হচ্ছে চিকেন পকোড়া ভাজছি, এই যে চিকেন পকোড়া ভাজা চলছে এখানে। আর চিকেন পকোড়া কটা ভেজেছি, আলু ভাজা চলছে, আলু ভেজেছি, এদিকে বেরেস্তা রয়েছে। আর এই যে বিরিয়ানি, এত বড় হাঁড়িটা, এটা আমার নয়, শাশুড়ি মা বললাম যে কি করে বিরিয়ানি বানাবো এত লোকের, তো এত বড় হাঁড়িটা খড়গপুরে ছিল, খড়গপুরের থেকে হাঁড়িটা চলে এসছে এখন বালেশ্বর। তো এখানে এবার রান্না বান্না চলছে, এখনো বিরিয়ানি চাপাইনি, আপাতত পকোড়াটা ভাজি, তারপর বিরিয়ানির প্রিপারেশনটা সব রেডি আছে, এবার শুধু চাপাবো। চিকেনটা হলে তারপর ভাত হবে, এইভাবে চলছে। আর এইদিকে মা আর মিলি, মিলি কিছু নয়, মিলি হচ্ছে দৌড়াদৌড়ি করছে, কাটাকাটি করছে, আর এদিকে বেলুন ফুলছে, ফাটছে, ফাটার ভয়েতে মিলি কান্নাকাটি করছে, আর কাকাই তার কাজ করে যাচ্ছে অফিসের। হুম হুম।
তো চলুন আজকে মিলির জন্মদিনের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।